মানুষের মধ্যে এমন কিছু বদ স্বভাব রয়েছে যা নিকৃষ্ট ও সবার কাছে অপছন্দনীয়। এ জাতীয় স্বভাব চরিত্রকে আখলাকে সাইয়্যা বলা হয়। ইসলামের দৃষ্টিতে অহংকার করা অত্যন্ত গর্হিত কাজ এবং বান্দা যেসব কাজে কবিরা গুনাহ হয়ে থাকে তার মধ্যে অন্যতম একটি, যা মানুষকে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া ত্বরান্বিত করে। অহংকারের মাধ্যমে সংঘটিত হয়েছিল দুনিয়ায় প্রথম পাপ। অহংকারী মানুষকে আল্লাহ খুব অপছন্দ করেন। সূরা নাহলের ২৩ নং আয়াতে ইরশাদ করেন, নিশ্চয় তিনি আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। এছাড়াও সূরা আরাফের ১৪৬ নং আয়াতে ইরশাদ করেন, পৃথিবীতে যারা অন্যায়ভাবে অহংকার প্রকাশ করে তাদেরকে অবশ্যই আমি আমার নির্দেশনাবলী থেকে বিমুখ করে রাখব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অহংকার হচ্ছে সত্যকে উপেক্ষা করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। ইতিহাস পর্যালোচনা দেখা যায়, যারা পৃথিবীতে দম্ভ সহকারে পদাচারণা করেছে তাদের পরিণতি হয়েছিল অত্যন্ত বিষাদময় ও নির্মম। এবং সামুদ জাতির পরিণতির কথা কম বেশি সবাই জানে। সূরা নিসার ৩৬ নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ দাম্ভিক আত্মগর্বিত ব্যক্তিকে কখনো পছন্দ করেন না। এ প্রসঙ্গে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, সম্মান হচ্ছে আল্লাহর পরনের কাপড় আর অহংকার হচ্ছে আল্লাহর চাদর। যে ব্যক্তি এটা নিয়ে আমার সঙ্গে টানাটানি করে আমি তাকে শাস্তি দিই। অহংকার মানে হচ্ছে নিজেকে অন্যের তুলনায় বড় জ্ঞান করা এবং অন্যকে তুচ্ছ ও নিকৃষ্ট মনে করা। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম অহংকার ও দাম্ভিকতা প্রদর্শন করেছে শয়তান। এই শাস্তিস্বরূপ আল্লাহ তাআলা শয়তানকে বেহেশত থেকে বহিষ্কার করেছেন এবং অধমদের দলে অন্তর্ভুক্ত করেছেন। সূরা বনি ইসরাইলের ৩৭ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে দম্ভ ভরে পদাচারণা করো না, নিশ্চয় তুমি তো ভূপৃষ্ঠকে কখনোই বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি কখনো পর্বত প্রমাণ হতে পারবে না।
এই মর্মে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকার বশত কাপড় ঝুলিয়ে হাঁটবে, কিয়ামতের দিন আল্লাহ তার দিকে তাকাবেন না। বুখারী। হযরত হারিসা ইবনে উহাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অহংকারী ও অহংকারের মিথ্যা ভানকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আবু দাউদ। অহংকারী ব্যক্তির জন্য জান্নাত হারাম। এ প্রসঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর হাদিসটি প্রণিধানযোগ্য। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যার অন্তরে কণা অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এছাড়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নাম ও জান্নাত পরস্পর তর্ক করছিল। জাহান্নাম বলল, আমাকে দাম্ভিক ও অহংকারী মানুষ দেওয়া হয়েছে, যা তোমাকে দেওয়া হয়নি। জান্নাত বলল, আমার কি দোষ যে দুর্বল, অক্ষম ও গুরুত্বহীন মানুষগুলোই আমার ভেতর প্রবেশ করছে। মুসলিম। পরিশেষে বলা যায় যে পার্থিব জগতে প্রত্যেকটি মানুষই পরস্পরের মুখাপেক্ষী, কোনো মানুষই অভাবমুক্ত নয়। তাই মানবকুলের অহংকার শোভা পায় না। একমাত্র আল্লাহ তাআলাই মুতাকাব্বির, অহংকারী। অহংকার হলো তার চাদর। সব ধরনের বরত্ব ও শ্রেষ্ঠত্বের অধিকারী তিনি। তাই অহংকার করা শুধু তাকেই শোভা পায়, মানুষকে নয়।